আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হ্যাঁ, আমাদের দুজনকে মেরে ফেলবে। গানা, আরে তাড়াতাড়ি গানা।
কি হলো তোমার বন্ধুর?
কিছু না, কিছু না মহারাজ, কিছু না। এখন নিজের কবিতা স্মরণ করার চেষ্টা করছে।
এত তাড়াতাড়ি ভুলে গেছো?
ভুলে যায়নি মহারাজ, ভুলে যায়নি। হ্যাঁ, আপনি জানেন না মহারাজ, আপনার মতো প্রতাপী রাজা সম্মুখে দাঁড়িয়ে কিছু বলার জন্য অনেক সাহস চাই, অনেক সাহস। বড় বড় বীর যোদ্ধাও নিজের সাহস হারিয়ে ফেলে মহারাজ আপনাকে দেখে।
এটা তো ঠিক আছে। আচ্ছা, একে একটু সুরা পান করিয়ে দাও, এখনই মনে করে ফেলবে।
না না, আরে গানা।
না না না
হ্যাঁ হ্যাঁ,
না না।
না না মহারাজ, হুশের কথা নয় মহারাজ, হুশের কথা নয় মহারাজ। আপনার এই সুন্দর রূপ দেখে ওর চোখ ধাঁধিয়ে গেছে।
ওটা তো হবেই চক্রধর, আমার তেজ কেউই সহ্য করতে পারে না। কি নয়নাবতী?
হ্যাঁ মহারাজ, পৃথিবীর কথা ছাড়ুন, আপনার তেজ তো স্বর্গের দেবতারাও সহ্য করতে পারবে না।
আচ্ছা চক্রধর, একে বলো যদিও আমার রূপের তেজ সহ্য না করতে পারে, তাহলে নিজের চোখ বন্ধ করে আমাকে কবিতা শোনাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আর দেরি করো না, কারণ আমি আজ্ঞা দেবার পর অপেক্ষা করার অবস্থায় নেই।
হ্যাঁ।
আরে শোনাও সুদামা, শোনাও।
আরে মূর্খ, মনে হচ্ছে আমাকেও তোর সাথে মরতে হবে। শুনিয়ে দে বাবা, শুনিয়ে দে। হ্যাঁ, এখন কি তুই আমাকে ফাঁসির দড়িতে ঝোলাবি? হ্যাঁ
আমি কিছু লিখিনি চক্রধর, আমি কিছু লিখিনি।
হ্যাঁ, আরে যা মনে আছে ওটাই শুনিয়ে দে, ওটাই শুনিয়ে দে।
যেটা মুখস্থ আছে ওটাই শুনিয়ে দে, যেটা মুখস্থ আছে ওটাই শুনিয়ে দে।
আমার কিছু দোহা মনে আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন ওই শুনিয়ে দে।
দোহা।
এই অবস্থাতে ওকে কিছুই বুঝতে পারবে না। শুনিয়ে দে, শোনা।
আরে শোনাও সুদামা, শোনাও। আরে শোনাও সুদামা, শোনাও।
सुन राजा अब त्याग दे झूठा मान गुमान। सुन राजा अब त्याग दे झूठा मान गुमान। दो दिन के सब ठाठ हैं, दो दिन की ये शान। भजले हरि हरि ओ भजले हरि हरि, सुन राजा भजले हरि हरि। कल राजा कोई और था, कल होगा कोई और। कल राजा कोई और था, कल होगा कोई और। किसी एक के शीश पर सदा रहे ना मोर। भजले हरि हरि ओ भजले हरि हरि, ओ मूरख भजले हरि हरि। राजा राणा छत्रपति हाथिन के असबार। राजा राणा छत्रपति हाथिन के असबार। मरना सबको एक दिन अपनी अपनी बार। भजले हरि हरि ओ भजले हरि हरि, सुन राजा भजले हरि हरि।